আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে বলছি, তিনটি জিনিস আপনারা কঠিনভাবে পালন করবেন, তাহলে আপনাদের সফলতা অর্জন সম্ভব হবে। প্রথম হচ্ছে আপনি ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার অধৈর্য হলে কোনো কাজে আপনার সফলতা আসবে না। আপনাকে ধৈর্য ধারণ করেই আপনাকে কাজ করতে হবে। প্রথম কথা হলো এটা। দ্বিতীয়ত হচ্ছে চেষ্টা। আপনাকে কঠিনভাবে চেষ্টা করতে হবে। আপনি পারবেন না এটা বলা কখনোই বলা যাবে না, আপনাকে চেষ্টা করে যেতে হবে। আপনার প্রথমত ধৈর্য থাকতে হবে, চেষ্টা আপনাকে করতে হবে, তাহলে আপনার যে কোনো কাজে আপনার সফলতা অর্জন করা খুবই সম্ভব হবে। আপনার যদি এই দুটা জিনিসের মধ্যে কোনো একটা ঘাটতি থাকে, যদি আপনার ধৈর্য না থাকে, অধৈর্য হয়ে যান, হচ্ছে না কেন, হবে না কেন, পারতেছি না কেন, সবাই পারতেছে আমি পারতেছি না কেন, তো এরকম অধৈর্য হয়ে গেলে আপনার কোনো কাজ হবে না। আর আপনাকে পারার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। যে কোনো একটা কাজ আপনাকে পারতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। আর তৃতীয় নাম্বারটা হচ্ছে পরিশ্রম। আপনি যদি কঠিনভাবে পরিশ্রম না করেন, আপনি যদি সময় না দেন, তাহলে আপনি কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না। সেটা হোক আপনার ব্যবসা বাণিজ্য হোক, আপনার চাকরি বাকরি, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, যেখানে থাকেন না কেন, যদি আপনি তিনটা জিনিসের প্রতি যত্ন না নেন, তিনটা জিনিসের প্রতি খেয়াল না করেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে না। আপনার সবাই আমরা সফলতা চাই, কীভাবে উন্নত হবে, কীভাবে বড় লোক হব, কীভাবে আমরা সাকসেস হব, এই এগুলো আমরা সবাই চিন্তা করি। কিন্তু আমরা কোনো কাজে ধৈর্য ধারণ করি না, আর কোনো একটা কাজের জন্য আমরা চেষ্টা করি না। তাহলে চেষ্টা যদি না করেন, ধৈর্য যদি না ধরেন, এবং সর্বশেষ যে পরিশ্রম, আপনি যদি পরিশ্রম না করেন, তাহলে আপনার সফলতা আপনার হাঁটি হাঁটি আপনার কাছে আসবে না। আপনাকে এই তিনটা জিনিস আপনাকে মানতেই হবে যদি সফলতা চান। আর যদি মনে করেন সফলতার দরকার নেই, তাহলে আপনার ঘরে বসে বসে ঘুমালেও আপনার অসুবিধা নেই, সফলতা আপনার দরকার নাই। আপনি যদি মনে করেন আমি ব্যবসাতে সাকসেস হব, চাকরিতে সাকসেস হব, যেটাই করি না কেন সেটার দিকে আমার মনোযোগ থাকবে, তাহলে আপনার সফলতা সেখানে আসবে। এটা কঠিনভাবে আপনাকে ধারণ করতে হবে। তিনটা জিনিস যদি আপনি পালন করেন, তাহলে আপনার যে কোনো কাজে, ব্যবসা হোক, চাকরি হোক, আপনি যে কোনো কাজে আপনার সফলতা আসতে আসতে বাধ্য। আর কন্টেন্ট ক্রিয়েটর ভাইদেরকেও সর্বশেষ বলছি, আপনারা ভিডিও তৈরি করবেন, দিতে থাকবেন, ছোট ভিডিও বড় ভিডিও দিতে থাকবেন, কিন্তু আপনার পেজ অনুমোদন হচ্ছে না, লাইক কমেন্ট হচ্ছে না, আপনারা অধৈর্য হয়ে যান। এত অধৈর্য হলেও আপনার এই লাইনে কাজ করা যাবে না। আপনাকে এখানেও কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, তাহলে আপনার এই এই লাইনেও আপনার সাকসেস হবে। যারা সাকসেস হয়েছেন, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যাদের লক্ষ লক্ষ ফলোয়ার আছে, তারা কিন্তু এমনি এমনিতে আসে নাই। ওনারাও অনেক কঠিন পরিশ্রম করছেন, অনেক ধৈর্য ধরছেন, চেষ্টা করছেন, তারপরে সফলতা আসছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।